কি নার্ভাস?
না, নার্ভাস না।
তাহলে?
আচ্ছা, আমরা এত জায়গা থাকতে বাসায় কেন আসলাম?
আমরা তো বাইরে প্রতিদিনই ঘোরাফেরা করি, এই জন্য ভাবলাম আজকে বাসায় যাই। কেন, খারাপ লাগতেছে?
না। আচ্ছা, তুমি না বলছিলা আমাকে বিয়ে করবা, বিয়ে কবে করবা?
বিয়ে তো করবোই, তোমাকে না বলছি যে তোমার পরীক্ষাটা শেষ হোক, তারপরে আমার বাবা মাকে তোমাদের ফ্যামিলিতে পাঠাবো, তারপরে ধুমধাম করে বিয়েটা করব। ওরা কথা বলবে, তারপর আমরা বিয়ে করব। বিয়ের পরে আমরা সুইজারল্যান্ড যাব, আমরা ব্যাংকক যাব, আমরা দুবাই যাব, এগিয়ে যাব।
সত্যি?
সত্যি।
মাহি,
মা তুমি?
চুপ! ওই মুখে তুই আমাকে মা ডাকবি না। ছি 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 ছি, এই তোর লেখাপড়া আর এই তোর কলেজ। আমি কত কষ্ট করে তোর লেখাপড়া শিখাইতেছি, মানুষের বাড়ি বাড়ি কাজ কইরা খায় না খায় তোর পড়ালেখার খরচ চালাইতেছি, আর তার প্রতিদানে তুই আমার এই দেখালি।
মা, আমি ওরা অনেক ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে। মা, ও বলছে আমাকে বিয়ে করবে।
বিয়ে? কিসের বিয়ে? কাকে বিয়ে করব? তোমার মতো মেয়েকে, যে কিনা একটা কাজের বুয়ার মেয়ে? ইম্পসিবল, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আমার মা কাজের বউ হয়েছে তো কি হয়েছে, সমস্যা কোথায়?
সমস্যা কোথায় মানে? তুমি একটা কাজের বুয়ার মেয়ে, আর আমি, আমার ফ্যামিলি লেভেলটা কোথায় তুমি জানো না? আমি কি না একটা কাজের বুয়ার মেয়েকে বিয়ে করব? Oh my god, just impossible. আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কি বলতেছো তুমি এইসব? তুমি তো বলছো যে তোমার ফ্যামিলি কি করে না করে এসব আমার দেখার বিষয় না, আমি শুধু তোমাকে ভালোবাসি। তুমি তো এইসবই বলছিলা প্রেম করার সময়, এখন কেন এসব কথা বলতেছো?
তখন তো আর আমি জানতাম না যে তুমি একটা কাজের বুয়ার মেয়ে। এটা যদি আমি জানতাম তাহলে তোমার সাথে কোনোদিন কোনো সম্পর্কেই জড়াইতাম না।
দেখলি দেখলি, এই পোলারে তুই ভালোবাসোস, এই পোলা তোরা বিয়া করবো না কোনোদিন, কোনোদিন তোরা বিয়া করবো না।
ও আমাকে কি বিয়ে করবে? আমি তো ওকে বিয়ে করব না। তোমার মতো নিচু মন মানসিকতার ছেলের সাথে আমি আর এক মুহূর্তও থাকবো না। ঘৃণা করি তোমাকে আমি। মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আমার ভুল বুঝতে পারছি। এখন থেকে আমি তোমার বাধ্য মেয়ে হয়েই থাকবো। চলো মা।
যাও যাও, আমারও লাগবে না তোমাকে।